অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যকার 5 টেস্টের মধ্যে আজকেই পঞ্চম টেস্ট ছিল এবং টেস্ট ম্যাচটি অস্ট্রেলিয়া জয়লাভ করে 164 রান করে সেকেন্ড ইনিংস অস্ট্রেলিয়া এবং 6 উইকেটের ব্যবধানে কিন্তু অস্ট্রেলিয়া একটা বিশাল ব্যবধানে জয়লাভ করে। অস্ট্রেলিয়া ইন্ডিয়া টেস্ট ম্যাচ মানে চরম উত্তেজনা, প্রত্যেকটা জায়গায় তাদের উত্তেজনা, সেটা ক্রিকেট গ্রাউন্ডে হোক কিংবা স্টেডিয়ামে হোক, এভরিওয়ারে সর্বক্ষেত্রে তাদের একটা চরম উত্তেজনা দেখা যায়। সেটা মেলবোর্নে হোক, সিডনিতে হোক কিংবা ইন্ডিয়ার কলকাতার ইডেন গার্ডেন কিংবা নরেন্দ্র মোদী স্টেডিয়াম, যেখানে হোক না কেন ইন্ডিয়া অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচ প্রত্যেকটা বলে যেন তাদেরকে নির্ধারণ করে যে কে জিতবে কে হারবে। এমন একটা চরম উত্তেজনা খেলা হয় ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার লাস্ট যে টেস্ট ম্যাচটা ছিল সেখানে ফার্স্ট ইনিংসে প্রথমে ব্যাট করে ইন্ডিয়া, সেখানে 185 রানে ইন্ডিয়া অল আউট এবং সেকেন্ড টেস্টে সেকেন্ড ইনিংসে আবার ইন্ডিয়া 157 রানে অল আউট হয়ে যায়। আবার এই ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ফার্স্ট ইনিংসে তাদেরকে আটকে দেয় 181 রান এবং সেকেন্ড ইনিংসে অস্ট্রেলিয়া জয়লাভ করে। চরম উত্তেজনা। এবং এই টেস্টের ম্যান অফ the tournament হয় জাসপ্রীত বুমরা, দলীয় ক্যাপ্টেন ইন্ডিয়ার, এবং ম্যান অফ এই 5 নম্বর টেস্টের ম্যান অফ the match হয় বোলান্ট, যিনি অস্ট্রেলিয়ার একজন ফার্স্ট পেসার বোলিং। অসাধারণ খেলা সবসময় অস্ট্রেলিয়া অ্যান্ড ইন্ডিয়া, তাদের খেলার প্রত্যেকটা মুহূর্ত এনজয় করে তারা। তারা অনেক সিরিয়াস থাকে, তারা একে অপরের মনে হয় একটা চরম প্রতিদ্বন্দ্বিতা মনোভাব তৈরি করে, মাঠে মনে হয় একটা সংঘর্ষ লেগে যায়, এরকম তাদের একটা খেলা তৈরি হয়ে যায়। এই অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার ম্যাচ হাই ভোল্টেজ, যাক বলে হাই ভোল্টেজ ম্যাচ। তারা টেস্ট ম্যাচটাকে এমনভাবে নেয় যেন দেখে মনে হয় না যে এটা টেস্ট চলতেছে কিংবা ফাইনাল। সর্বক্ষেত্রে তারা সবসময় একটা চরম উত্তেজনায় থাকে। এটা ক্রিকেটের সবচেয়ে পাওয়ার হাউস যাকে বলা হয় ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া, কিন্তু তারাই কিন্তু ক্রিকেট বিশ্বের নেতৃত্ব দেয়।